আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো রান্নাবান্না করতেছি, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তার আগে কিন্তু সংসারের অনেক কাজ করেছি। সকালে উঠে, ঘুম থেকে উঠে এই তো বিছনার চাদরগুলো ঝেড়ে পেরে নিয়েছি, আর ঘরটা মুছে নিয়েছি। আর আমার ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা, গলা ব্যথা, জানি না ভয়েসটা কেমন হবে। তারপরে কিন্তু দিচ্ছি বেশ, মানে একদিন আমি ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে, মানে আমি ভয়েস দিতেই পারিনি। তারপরেও কিন্তু অনেক কষ্ট করে যে ভয়েস দিচ্ছি। ভিডিওটা দুই একদিন আগের করা ছিল, কিন্তু ভয়েস দিচ্ছি অসুস্থ হওয়ার পর। আর আমি সকালে উঠে সব কাজ সেরে নিয়েছি, বিছনা ঝাড়ু দিয়েছি, মানে বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, ঘর টরগুলো মুছে নিয়েছি। আর এদিকে অনেক কাপড় চোপড় খেচেছি। আর এই কাপড় চোপড় খাঁচার পরে আমার এই ঠান্ডার জ্বর লেগে গেছে। কি করব, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? আর এই তো সব কাপড় চোপড় খেচে কিন্তু নেড়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে একটু রোদ লাগে না, সারাদিনে রোদ লাগে না, সারাদিন মানে কাপড় চোপড় শুকাতে 2 দিন লাগে। বাইরে যেহেতু কাপড় চোপড় লাগে না, ভিতরেই 2-3 দিন পরে কাপড় চোপড় শুকায়। যাই হোক, আজকে দুপুরে রান্না করব আমি মজার মজার দুইটা রান্না, গ্রামীণ রান্না, অতি সাধারণ একটা রান্না, সহজভাবে রান্না করব। আজকে কচি লাউ ছিল, আর এই লাউটা দিয়ে হচ্ছে মানে মাছ রান্না করব। শীতের দিনের টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে লাউ ঘন্ট। তার প্রথমে কিন্তু লাউয়ের চোচা, কচি লাউয়ের চোচা, তো আমি কচি লাউয়ের চোচাটা ফেলি না, কচি লাউয়ের চোচা দিয়ে আমি আলু ভাজি করব। আর এই চোচা দিয়ে আলু ভাজি কিন্তু খেতে অনেক মজা লাগে, শুধু ভাত দিয়ে না, রুটি দিয়ে খেতেও অনেক মজা লাগে। শুধু লাউ চোচা দেইনি, এর সঙ্গে দুই তিনটা আলু দিয়েছি, আলু আর লাউ চোচা একসঙ্গে ভাজি করতেছি। মাশাআল্লাহ, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা যখন ছোট ছোট ছিলাম, দেখেছি আমার মাকে এইভাবে ভাজি করতে, লাউ চোচা, কচি কচি লাউ চোচা এইভাবে ভাজি করতো। আবার কিছু কিছু সময় দেখেছি যে লাউ চোচা ফেলতো না, আঁচড়ে নিত, একদম যেগুলো জালি সেগুলো আঁচড়েই রান্না করতো। যা মজা লাগতো না সেইভাবে রান্না করে খেতে, মানে অনেক মজা লাগতো মায়ের হাতের রান্না। কারণ ওই যে আঁচড়ে নিত, চোচা চোচা থাকতো, খালি উপরের এক পাতলা পর্দাটা ফেলে দিত, সেটা খেতে অনেক মজা লাগতো। মায়ের হাতে আসলে মনে হয় মধু আছে, সব রান্নাই মনে হয় যে মজা লাগে খেতে। যেহেতু আমরা গ্রামে বাস করি, আর গ্রামে টাটকা টাটকা সবজি কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমার মা অনেক সবজি লাগাতো, সব ধরনের সবজি লাগাতো, কিন্তু এখন আর হয় না সবজি, কারণ এখন আমাদের বাড়ির চারপাশে অনেক বড় বড় গাছ, এই গাছের শ্যামাতে আর কোনো সবজি হয় না, এই জন্য আর সবজি লাগানোও হয় না। আর তাও টুকিটাকি দুই একটা আমি লাগাই, হয়, হয় না, কতক সময় হয়, কতক সময় হয় না।
যাই হোক, আমি কিন্তু এখন লাউ দিয়ে কিন্তু টাকি ঘাটি করব, মানে টাকি দিয়ে লাউ মাছ ঘন্ট করব। এই জন্য মাছগুলো ময় মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে গোটা গোটা মাছগুলো কিন্তু তুলে নিলাম। তুলে নিয়েছি এই কারণে যে মাছগুলো কাটা বেছে দিতে হবে, কারণ টাকি মাছের অনেক কাটা থাকে আর শক্ত কাটা, মাঝখানের কাটাটা শক্ত, ওটা মানে ওইভাবে দিলে খাওয়া যাবে না, গলাতে কাটা বিঁধবে। এই জন্য মাছগুলো কিন্তু আমি বেছে লাউর মধ্যে দিয়ে দেবো। আর আমার লাউ কষানো হয়ে গেছে, আর বেছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হলো আমার হাতে লাগানো ধনে পাতা, বিলেতি ধনে পাতা। এই পাতাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি লাগিয়েছি, ওই যে সামনে দেখতেছেন, এইবারই লাগিয়েছি। এর আগে অনেক ছিল আমাদের বাড়িতে, কিন্তু মানে নষ্ট হয়ে গেছে লাগানোর, মানে তুলে ফেলেছিলাম। আবার এখন নতুন করে লাগিয়ে দিয়েছি। এই যে অল্প কয়টা নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। এখান থেকে অনেক কুশি বেড়ে অনেক হবে, তখন জায়গায় জায়গায় তুলে লাগিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।